হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথমবার বললেন, মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। দ্বিতীয়বার বললেন, মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। তৃতীয়বার বললেন, এই ভালোবাসায় আমি তোমাকে একটি নসিহত করতে চাই, তুমি প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটি সবসময় পড়বে, এই দোয়াটি কখনো ছাড়বে না। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি। এই দোয়াটি তুমি প্রত্যেক ফরজ নামাজের পর সবসময় পড়বে, এই দোয়াটি কখনো ছাড়বে না। আসলে আমরা দোয়াটির অর্থ জানি না বিধায় আমরা পড়ি না। এই দোয়াটির অর্থ হলো, আল্লাহ আপনি আমাকে সাহায্য করবেন, আমি যেন আপনার বেশি বেশি জিকির করতে পারি। আল্লাহ আপনি আমাকে সাহায্য করবেন, আমি যেন আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। আল্লাহ আপনি আমাকে সাহায্য করবেন, আমি যেন বেশি বেশি আপনার ইবাদত করতে পারি। এই দোয়াটি তুমি সব সময় প্রত্যেক ফরজ নামাজের পর পড়বে। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ওসিয়ত করেছিলেন, কাজে আমরা সব সময় এই দোয়াটি পড়ব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথমবার বললেন, মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। দ্বিতীয়বার বললেন, মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। তৃতীয়বার বললেন, এই ভালোবাসায় আমি তোমাকে একটি নসিহত করতে চাই, তুমি প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটি সবসময় পড়বে, এই দোয়াটি কখনো ছাড়বে না। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি। এই দোয়াটি তুমি প্রত্যেক ফরজ নামাজের পর সবসময় পড়বে, এই দোয়াটি কখনো ছাড়বে না। আসলে আমরা দোয়াটির অর্থ জানি না বিধায় আমরা পড়ি না। এই দোয়াটির অর্থ হলো, আল্লাহ আপনি আমাকে সাহায্য করবেন, আমি যেন আপনার বেশি বেশি জিকির করতে পারি। আল্লাহ আপনি আমাকে সাহায্য করবেন, আমি যেন আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। আল্লাহ আপনি আমাকে সাহায্য করবেন, আমি যেন বেশি বেশি আপনার ইবাদত করতে পারি। এই দোয়াটি তুমি সব সময় প্রত্যেক ফরজ নামাজের পর পড়বে। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ওসিয়ত করেছিলেন, কাজে আমরা সব সময় এই দোয়াটি পড়ব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথমবার বললেন, মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। দ্বিতীয়বার বললেন, মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। তৃতীয়বার বললেন, এই ভালোবাসায় আমি তোমাকে একটি নসিহত করতে চাই, তুমি প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটি সবসময় পড়বে, এই দোয়াটি কখনো ছাড়বে না। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি।
এই দোয়াটি তুমি প্রত্যেক ফরজ নামাজের পর সবসময় পড়বে। এই দোয়াটি কখনো ছাড়বে না। আসলে আমরা দোয়াটির অর্থ জানি না বিদায় আমরা পড়ি না। এই দোয়াটির অর্থ হলো, আল্লাহ আপনি আমাকে সাহায্য করবেন, আমি যেন আপনার বেশি বেশি জিকির করতে পারি। আল্লাহ আপনি আমাকে সাহায্য করবেন, আমি যেন আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। আল্লাহ আপনি আমাকে সাহায্য করবেন, আমি যেন বেশি বেশি আপনার ইবাদত করতে পারি। এই দোয়াটি তুমি সব সময় প্রত্যেক ফরজ নামাজের পর পড়বে। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ওসিয়ত করেছিলেন। কাজে আমরা সব সময় এই দোয়াটি পড়ব।